সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তার চিন্তা চেতনায় ছিল বাংলার অবিসংবাদিত নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ আর একনিষ্ঠতা, ছিল জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রাজ্ঞতা ও গণতন্ত্রের প্রতি অগাধ বিশ্বাস। এই দুই সংমিশ্রণেই রাজনীতিতে অনুপ্রাণিত হন ফেনী জেলার দাগনভূঞার সন্তান দিদারুল কবির রতন। সেই ছেলেবেলা থেকেই মানুষের দুঃখ দুর্দশা টানত দিদারুলকে। মানুষকে সেবা করার সহজাত প্রবৃত্তির বহিঃপ্রকাশ ঘটে তার কৈশোরেই। ধীরে ধীরে রাজনীতি হয়ে ওঠে তার ধ্যান জ্ঞান। ধীরে ধীরে হয়ে ওঠেন গণমানুষের অধিকার আদায়ের অন্যতম পথিক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মন্ত্রী ওবায়দুল কাদের, ফেনীর সম্মানিত সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, প্রধানমন্ত্রীর সাবেক প্রোটোকল অফিসার আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের অনুপ্রেরণায় দিদারুলের রাজনৈতিক পথচলা। তাদের অনুপ্রেরণায় ও দিক নির্দেশনায় রাজনীতিতে শিক্ষা দীক্ষা নিতে থাকেন দিদারুল। তাই বলা যায়, রাজনীতিতে উড়ে এসে জুড়ে বসেননি দিদারুল। আওয়ামী লীগের সোনালী ফসল ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনীতি দিয়ে শুরু হয় রাজনৈতিক জীবনের পথচলা। 1991 থেকে 93 পর্যন্ত ছাত্রলীগের দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল কলেজের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। সে সময় থেকেই অর্থাৎ 1993 থেকে পরের 3 বছর 1996 পর্যন্ত ছিলেন বাংলাদেশ ছাত্রলীগ দাগনভূঞার উপজেলার সভাপতি। সততা, বলিষ্ঠতা ও সাংগঠনিক যোগ্যতা এবং উজ্জ্বল নেতৃত্বের জন্য ধীরে ধীরে এগিয়ে যান দিদারুল। পরবর্তীতে 1999 সালে দাগনভূঞা উপজেলার বিআরডিবির চেয়ারম্যান নির্বাচিত হন। এরপর শুধুই সামনে এগিয়ে চলার গল্প। 2002 সালে ফেনী জেলা ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন এবং 2009 সালে প্রথম মেয়াদে এবং 2014 সালে দ্বিতীয় মেয়াদে দাগনভূঞা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হন এই জনপ্রিয় নেতা। জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেন দীর্ঘ 8 বছর। প্রথমে ফেনী জেলার এবং পরপর দুইবার চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন দিদারুল।
আমি প্রথমেই আওয়ামী লীগ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই দাগনভূঞা অঞ্চলে বর্তমান সরকারের 7 বছর 8 বছরের মাথায় ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে।
দিদারুলের দীর্ঘ রাজনৈতিক পথচলায় পথটা খুব একটা মসৃণ ছিল না। একবার সারা দেশের মতো ফেনী জেলাতেও জামাত শিবির রাজনীতির মাঠে রক্ত পিপাসু হয়ে ওঠে। তাদের জ্বালাও পোড়াও আর মানুষের রক্তে তাণ্ডব বয়ে যায় ফেনীর রাজনৈতিক অঙ্গন। মুক্তিযুদ্ধের চেতনাধারী আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী ও সাধারণ জনগণ বিএনপি জামাত শিবিরের হিংস্রতার শিকার হয়। সে সময় প্রতিবাদ মুখর হয়ে উঠলেন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক দিদারুল। দলের দুঃসময়ে সুবিধাবাদী নেতারা যখন গা ঢাকা দিয়েছেন, তিনিই তখন হলেন সাধারণ নেতাকর্মীর কাণ্ডারি এবং একমাত্র আশ্রয়স্থল। জামাত শিবিরের দেশ বিরোধী অন্যায় রাজনৈতিক অপশক্তির বিরুদ্ধে জয় বাংলা স্লোগানে ঝড় তুলেন ফেনীর আকাশে বাতাসে। দৃঢ়তা, সাহসিকতা আর বলিষ্ঠ নেতৃত্বে কোণঠাসা হয়ে যায় রাজাকারদের অপরাজনীতি। রাজপথ কাঁপিয়ে সমস্ত অপশক্তিকে দূরে সরিয়ে ফেনীবাসীর মধ্য নিয়ে আসেন শান্তির সুবাতাস।
মাদককে না বলার জন্য, এই মাদককে উৎখাত করার জন্য ইতিমধ্যে প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওনার ঘোষণা মোতাবেক প্রশাসন, জনপ্রতিনিধি এবং সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ একসাথে একযোগে একাকার হয়ে কাজ করছেন।
রাজনীতির জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে যুবলীগের দিদারুলকে। আওয়ামী লীগের বলিষ্ঠ নেতৃত্ব দেওয়ার জন্য 1998 সালে প্রকাশ্যে কুপিয়ে ও গুলি করে হত্যা করা হয় দিদারুলের ভাই তৎকালীন শ্রমিক লীগ সভাপতি আজিজুল কবির মিলনকে। 1997 সালে জ্বালিয়ে দেওয়া হয়েছিল দিদারুল কবিরের নিজের বাড়ি। দূর থেকে নিজের সবুজ সতেজ বাড়িটি আগুনে পুড়ে কয়লা হতে দেখেছেন দিদারুল। জ্বলে যাওয়া বাড়ির সে অগ্নিস্ফুলঙ্গ দিদারুলের রাজনৈতিক চেতনাকে আরো শানিত করে তোলে। কয়লা হয়ে যাওয়া বসত ভিটার পোড়া গন্ধ নাকে নিয়ে শপথ নেন শেখ হাসিনার সোনার বাংলা গড়তে রাজপথই তার ঠিকানা। জ্বলে যাওয়া বাড়ি তার শানিত চেতনার উৎস। 2001 থেকে 2008 পর্যন্ত বিরোধী দলের প্রতিহিংসার শিকার হয়ে রাজনৈতিক মিথ্যা মামলায় 2 বছর কারাভোগ করেন তিনি।
আমরা থাকব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে আমরা জনগণের জন্য কাজ করে যাব।
দায়িত্ব পাবার আগে থেকেই নিজ জেলার কিংবা উপজেলার উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিয়োজিত ছিলেন তিনি। কি করে মানুষকে ভালো রাখা যায়, কি করে উন্নয়নে থাকা যায় এলাকাবাসীর সঙ্গে, সেই চিন্তায় চেয়ারম্যান হয়ে ছুটে বেরিয়েছেন মানুষের দ্বারে দ্বারে। দাগনভূঞা সোনাগাজীর উন্নয়নের উপকারও বলা যায় তাকে। সবার সহযোগিতা আর পরামর্শ নিয়ে দিদারুল দাগনভূঞা উপজেলায় উন্নয়নের সুবাতাস বইয়ে দেন।
স্বাধীনতার পরে গত 7 বছরে এই এলাকায় যত সব উন্নয়ন হয়েছে তার আগে 40 বছরও তার অর্ধেক উন্নয়ন হয়নি।
উন্নয়নের যাত্রাটা সহজ ছিল না। অপরাজনীতি আর বিরোধী রাজনৈতিক দলগুলোর বাধা সবসময় ছিল। তবুও দমে যাননি দিদারুল। বর্ষিয়ান তরুণ এই নেতা থেমে থাকেননি উন্নয়নের কাজে। দুর্নীতি ও স্বজনপ্রীতি দূরে ঠেলে উন্নয়নে ফেনীকে রোল মডেল করে তোলার ছিল আপ্রাণ চেষ্টা।
বর্তমান সরকার এই উপজেলায় যে হারে উন্নয়ন করেছেন সেই হারে সারা বাংলাদেশে উন্নয়ন হচ্ছে, সেই তুলনায় বাংলাদেশ এখন উন্নয়নের মহাসড়কে আছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আজকে অপ্রতিরোধ্য আবার উন্নয়ন সাধিত হচ্ছে।
রাস্তাঘাট উন্নয়ন, স্কুল কলেজ নির্মাণ, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন সেক্টরে দিদারুলের অবদান স্মরণ করার মতো।
দাগনভূঞা উপজেলায় কোনো বাড়ি, কোনো ঘর, কোনো এলাকায় বিদ্যুৎ নাই, এই শব্দটি এখন আর নাই।
স্কুল কলেজ সহ বিভিন্ন সংগঠন গড়ে তুলতে কিংবা সুষ্ঠুভাবে সেভাবে পরিচালনায় দিদারুলের অবদান অতুলনীয়। Kamal Ataturk model high school এবং খাজা মঈনুদ্দিন চিশতি হাই স্কুলের বর্তমান সভাপতি দিদারুল আরও অসংখ্য স্কুল কলেজের দাতা।
দাগনভূঞা উপজেলায় ৮টা ইউনিয়ন এবং একটা পৌরসভায় যোগাযোগ খাতে শত শত কোটি টাকার কাজ হয়েছে। বহুত অবকাঠামো, হাই শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি ভবন, মাদ্রাসার ভবন, কোটি কোটি টাকার কাজ হয়েছে।
যে লোকটির আন্তরিকতা কাজ করে দাগনভূঞার উন্নয়নের জন্য, যিনি না থাকলে হয়তো দাগনভূঞা একটি অন্ধকার যুগের মধ্যে থেকে যেত। দাগনভূঞার রাজনৈতিক যাকে দিকপাল বলা হয়, যাকে দাগনভূঞার রাজনৈতিক সর্বোচ্চ নীতি নির্ধারক বলা হয়, যাকে দাগনভূঞার উন্নয়নের কারিগর বলা হয়, আমরা মনে করি দাগনভূঞা উপজেলার সুযোগ্যতম চেয়ারম্যান জনাব দিদারুল কবির রতন। আমরা মনে করি এই বর্তমানে যিনি উপজেলা দুইবার উপজেলা চেয়ারম্যান আছেন, ওনার ক্ষমতা কিন্তু এক ব্যক্তি হিসেবে ওনার যে ক্ষমতা প্রয়োজন সে ক্ষমতা কিন্তু ওনার নাই। উনি যদি এমপি হতেন নিশ্চয় দাগনভূঞা আরো বেশি উন্নত হতো।
উন্নয়নের মডেল ও মাইল ফলক ফেনীকে রূপান্তরিত করতে রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন দিদারুল। তার সততা ও ন্যায় নেতৃত্ব আর উন্নয়নের প্রাণান্ত চেষ্টায় দিদারুল স্থান করে নিয়েছেন সাধারণ মানুষের মণিকোঠায়।
সরকারের আন্তরিক প্রচেষ্টায় আমাদের এখানে দীর্ঘদিন পরে সরকারের প্রাথমিক শিক্ষায় যে বিশেষ ভূমিকার কারণে আমরা এখানে তিনতলা একটি ভবন পেয়েছি, যেটা দাগনভূঞা উপজেলা প্রশাসন, দাগনভূঞা উপজেলার চেয়ারম্যান দিদারুল কবির রতনের ঐকান্তিক প্রচেষ্টা।
উনি কিন্তু প্রাথমিক শিক্ষায় অবদানের জন্য উনি দুইবার বিভাগের প্রধান শ্রেষ্ঠ চেয়ারম্যান উনি নির্বাচিত হয়েছেন বিভাগের ভিতরে।
সাধারণ মানুষ মনে করেন উন্নয়ন আর সঠিক নেতৃত্ব মানে দিদারুল। এমন মানুষকেই তারা সংসদ সদস্য হিসেবে চান আগামীতে। দিদারুল ঘরের ছেলে, ক্ষমতার বাইরে থেকেও ফেনীবাসীর পাশে সবসময় ছিল দিদারুল। রাজপথে বঙ্গবন্ধু আর শেখ হাসিনার নিবেদিত প্রাণ তিনি দুঃসময়ে সবসময় ছিলেন দলের পাশে। তাই সংসদ সদস্য দিদারুল হলে হাসি ফুটবে সাধারণ মানুষের মুখে।
আমরা দিদারুল কবির রতনের হাত ধরে দাগনভূঞা উপজেলাবাসী আজকে ঐক্যবদ্ধ এবং তাদের চাওয়া পাওয়া হচ্ছে দিদারুল কবির রতন আগামী দিনে এখানে সরকারের প্রতিনিধি হয়ে, এমপি হয়ে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করবেন এবং মানুষের সার্বিক উন্নয়নমূলক কর্মকাণ্ড ত্বরান্বিত করবেন।
আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় জনাব দিদারুল কবির রতন সাহেব অক্লান্ত পরিশ্রম করে এই এলাকা অনেক রাস্তাঘাট পাকা করানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং কিছু কাজ হয়েছে।
আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব দিদারুল কবির রতন, ওনার সার্বিক সহযোগিতায় আমাদের এখানে প্রভূত উন্নতি সাধিত হয়েছে।
উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য বর্তমান সরকারকে এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি, ভবিষ্যতে আমাদের উন্নয়ন কাজ যেন অব্যাহত থাকে।
বর্ষিয়ান তরুণ এ জননেতা জনসাধারণের মাঝেই ছিলেন, থাকতে চান। অন্যায়ের কাছে মাথা নত না করে দুর্নীতিমুক্ত সমাজ আর ফেনীকে কিভাবে আরো এগিয়ে নেওয়া যায় সে স্বপ্নই দেখছেন। বর্তমানে যুবলীগের সভাপতি দিদারুলকে কোনো পদে নয়, ফেনীবাসী তাকে চাচ্ছেন তাদের মণিকোঠায়। চাচ্ছেন সংসদ সদস্য হিসেবে দিদারুল ফিরে আসুক তাদের হৃদয়ে।